কি বললে তুমি? প্রফেশনাল ছিনতাইকারী আমাকে ধরতে পারেনি, আর দিন দুপুরে রাস্তার সামান্য গুন্ডারা তোমাকে ধরলো। ছাড়, ধরে কি বললো?
ওই গুন্ডাটার মধ্যে একজন নাকি আমাকে ভালোবাসতে চায়।
ভালোবাসতে চায় মানে? আরে ভালোবাসা এত সস্তা নাকি? তুমি তুমি কি বললে?
আমি আর কি বলবো, ওদের কথাবার্তা শুনে তো ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি শুধু কোনো রকমে বললাম আমার পথ ছাড়ুন,
তারপর
তারপর ছেড়ে দিল। কিন্তু ওরা আমাকে দুই দিনের সময় দিয়েছে ভাববার।
দুই দিন ভাবার জন্য সময় দিয়েছে? কি ভাবার জন্য সময় দিয়েছে?
আমি ওই ওই গুন্ডাকে ভালোবাসবো কি বাসবো না ওটা ভাবার জন্য।
আরে তুমি ওদের মুখের উপর থু মেরে বলতা তোমার একজন লাভার আছে, লাভার নাম্বার ওয়ান। আমি ওদের পেটে ভুড়ি ভুড়ি সব গালাই দিতাম।
সত্যি তুমি সত্যি আমার জন্য লড়বে?
তুমি আমাকে চেনোই না, মানে আমার ভালোবাসা সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই। আরে আমি lover number one, lover number one আমি। হাসছো কেন?
রহস্য দারুণভাবে ঘনীভূত হচ্ছে।
আচ্ছা জিতু, ওই পোলারে কি আমরা চিনতাম? রুমার সাথে তারে দেখে আমরা চিনছি, তার মানে এর আগে আমরাও তারে চিনতাম না। তাইলে ও আমাদের দেখে কুত্তার মতো দৌড় দেখান।
সেটাই তো রহস্য। চল বিষয়টা নিয়ে সেকান্দার বসের সাথে আলোচনা করি।
চল।